আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আজকে একটু সকালেই ওঠা হয়েছে। আজকে রান্নাঘরে চলে এসেছি। এখানে আমি আটা মেখে রেখেছিলাম রাতের বেলায়, আর লুচি বানিয়ে নিয়েছি। ছেলেদের যেহেতু স্কুল আছে, সকালে ঘুম থেকে উঠতে হয়েছে। আটটার সময় দুই ছেলে বের হয়ে যায়। আমার বড় ছেলে বেশ কিছুদিন থেকে লুচি খেতে চাচ্ছিল, ভাবলাম আজকে বানিয়ে দেই। তাছাড়া আজ কয়েকদিন বেশ গরম, সারাদিনই অনেক গরম, বৃষ্টি হলে হয়তো বা গরমটা কমে যাবে। তারপরেও ছেলে খেতে চাচ্ছিল আর বানিয়ে দিলাম। আমি এখানে লুচি বানিয়ে নিয়েছি আর সুজি রান্না করেছি, আলুর দম রান্না করা হচ্ছে আরেক চুলায়। সকালের দিকে আমাদের এখানে গ্যাস কিছুটা কমে যায়, তারপরেও যেহেতু বেশি সকালে উঠেছিলাম, ছয়টার দিকে রান্না শুরু করে দিয়েছি, এর জন্য রান্নাটা ভালোভাবে করতে পেরেছি। নাস্তাটা বানানো হয়েছে, আমার ছেলেকে দিয়ে দিলাম, ও এখন খেয়ে তারপরে কোচিংয়ে চলে যাবে, কোচিং থেকে তারপরে স্কুলে যাবে। আসলে বাচ্চারা যদি কোনো জিনিস খেতে চায় সেটা যতক্ষণ পর্যন্ত বানিয়ে না দেওয়া যায় কোনো মায়েরই হয়তো বা ভালো লাগে না, আমারও ভালো লাগে না। আর এখানে আজকে আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি, এখন এগারোটা বাজে। পাটায় বেটে মশলা দিয়ে রান্না করব। আমার হাজব্যান্ড তাজা বড় বড় সাইজের ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো, ভাবলাম যদি পাটায় বেটে মশলা দিয়ে রান্না করা যায় তাহলে হয়তো বা খেতে ভালো লাগবে। আগে যখন গ্রামে ছিলাম আমার মা এভাবে পাটায় বেটে মশলা তারপর রান্না করতো, খেতে কী যে মজা লাগতো। ভাবলাম আজকে সেইভাবেই রান্না করব। আমার ছেলেরা আমার মাছ খেতে চায় না, আমার বড় ছেলের জন্য এখানে ডিম রান্না করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে, ডিম তেলানি। এটা আমার ছেলে পছন্দ করে, আর এভাবে রান্না করলে ও ভাত খাবে, কোনো কথা বলবে না। আজকে সারাটা দিন ব্যস্ততায় কেটে যাবে। সকাল থেকে শুরু করেছি, একটা সময়ও বসে নেই, কাজের উপরেই আছি। সকালের নাস্তা যদি একটু ভারী হয় দেখা যায় যে অনেক সময় পরিশ্রম করতে হয়। আর ছেলের এই আবদার পূরণ করেছি, এখন নিজের মনের কাছে ভালো লাগছে।
এখানে আমি লাল শাক ভাজি ভাজি করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে, শুকনা শুকনা করে, ঝোল রাখবো না বেশি একটা, একটু ভেজা ভেজা করে কচি কচি লাল শাক যদি এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায় খেতে ভালো লাগে। আমার কাছে ভাজের চেয়ে এভাবে রান্না করলেই বেশি মজা লাগে, আমার পরিবারের সবাই পছন্দ করে। আমার ছোট ছেলে আবার এই তরকারিটা পছন্দ করে, শাক কিংবা চিংড়ি মাছ দুটোই ওর অনেক পছন্দের। আর এখানে আমি ট্যাংরা মাছ রান্না করে নিব। মাছগুলো যেহেতু তাজা ছিল ভেজে নিব না, এটা কষিয়ে রান্না করব পটল দিয়ে, আলু পটল দিয়ে রান্না করব। মশলা তো আগেই বেটে নিয়েছি, আর বাটা মশলা দিয়ে এভাবে রান্না করলে খেতে ভালো লাগবে। আর গ্রামের বাড়িতে যদি মাটির চুলায় এইভাবে রান্না করা যায় খেতে কতই না টেস্টি হবে। জানি না কবে গ্রামে যাব, মায়ের হাতে এভাবে রান্না খাবো। ছোটোবেলায় এভাবে রান্না করে আমার মা আমাদের খাওয়াতো, সেই দিনের কথাগুলো এখনও মনে পড়ে। আসলে যারা গ্রামে ছোট থেকে বড় হয় তাদের অনেক স্মৃতি থাকে, সেটা সহজে ভোলার নয়। আমিও ভুলতে পারি না গ্রামের দিনগুলো।
রান্না বান্না শেষ করে ছোট ছেলে অলরেডি মাদ্রাসা থেকে চলে এসেছে, এখন ওদের খাবার দিয়ে দেব। জানি না আমার এই ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের দিনটা সারাদিন ব্যস্ত ছিলাম, অনেক কাজের মধ্যে করা হয়েছে, ছেলেদের স্কুলে দেওয়া নিয়ে আসা, তাছাড়া বাসায় অনেক কাজ থাকে সেগুলো করেছি। এর মধ্যে আমার হাজব্যান্ডও চলে এসেছে, এখন খাবার দিয়ে দিব। পরবর্তীতে নতুন ব্লগ নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।